চাচা অকলতে মুখে দি যায় তা মাতবা, এতে সেও কিছু কইতে পারতা নাই। কিন্তু এই চাচা অকলতের এই কথার যদি ভুল দইরা নানি আপনি উল্টা কোনো কিছু করেন, তখন দেখবা যে তার সাঙ্গ পাঙ্গ যা আছে যেটা মন চা তারা কথা কওয়া শুরু করব। তো আমি কইতাম চাইরাম যে বাংলাদেশের মাঝে অনেক মানুষ আছেন যারা রোস্ট করেন বা কোনো আলিমের ভুল পাইলেও ঠাস ফিরা ধরিলেন, অর্থাৎ তাইনের পক্ষের না, তাইনের মতের বিপক্ষের কোনো আলেমে যদি কোনো ভুল করেন তখন ইটার একবারে তিল থেকে তাল বানাইয়া অবস্থা কাহিল করিলেন। কিন্তু দেখা গেছে যে এই মানুষ সকলতের দলের আলিম সকলতে এমন জঘন্য কিছু কথা কইন, সেই কথাগুলো শোনার বাদে তখন দেখা যায় যে তারার মুখের মাঝে এই মোবাইলের কাবার দিয়ে বইতা কইন বা ফিটে হারায় বইতা কইন, বুঝছেন নি কিতা কইছি? তো আমি কইতাম চাইরাম যে গত বারো এপ্রিল ঢাকায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা সকলে জানি যে দল মত নির্বিশেষে সকল মানুষ এই জায়গার মাঝে যারা উপস্থিত হইতা পারছেন উপস্থিত হইছেন, কারণ এই জায়গার মাঝে দল মত নির্বিশেষে সকলেও উপস্থিত আসলা কম বেশি। তো দেখা গেছে যে ফেস the পিপলের মাঝে একটা লাইভের মাঝে একজন আলিম, তাই আমি বালা করে চিনি না, তো দেখলাম যে তাইন সুন্নি গরানার আলিম সকলের উদ্দেশ্য কইরা এমন বাজে মন্তব্য করছেন যেই মন্তব্যটা আপনারা তাইনের মুখ থেকে শূন্য।
আজকে সবাই এসেছে এখানে, বাংলাদেশের আপামর জনগণ, একেবারে বামপন্থী ডানপন্থী যা বলেন সবাই এসেছে, কিন্তু ওই সুন্নি ঘরানার মানুষ আমরা অন্তত পক্ষে আজকে দেখতে পাইনি।
তাইন সুন্নি গরানার কোনো আলেমরে বলে এই জায়গার মাঝে দেখছেন না, অথচ বাংলার কোটি কোটি জনতা দেখছে যে দলমত নির্বিশেষে খালি সুন্নি না, সুন্নি ছাড়াও সকল দলের মানুষ এই জায়গার মাঝে উপস্থিত আসলা, কিন্তু তাইন সুন্নি গরানার কোনো আলেমরে দেখছেন না। তাইনের এর বাদের কথাটা আপনারা শুনুন।
সবাই এসেছে, কিন্তু ওই সুন্নি ঘরানার মানুষ আমরা অন্তত পক্ষে আজকে দেখতে পাইনি। এরা চতুষ্পদ জন্তু, বরং এদের চেয়ে আরো নিকৃষ্ট।
এরা চতুষ্পদ জন্তু, বরং এদের চেয়ে আরো নিকৃষ্ট।
তারা বলে সুন্নি গরানার আলেমরা বলে পশুর চেয়ে আরো নিকৃষ্ট। কোনচাইন এন্ডে খিতা হওয়া যায়, কারণ তাইনের বয়সে দায়রে লেবাসে তাইনের দ্বারা কাছে কিন্তু আমি নাই। এর বাদেও মাথা লাগে ও কারণে যে এখন কিন্তু ইটা লইয়া তাইনের কোনো অনুসারী হলতের কোনো ভিডিও হইতো নাই। আমি যে ভিডিও বানাইরাম নানি, তখন দেখবা যে অনেকে জল্লা ফুইরা অনেকে আবার তাইনের পক্ষে সাফাই গইবা যে আল্লাহর হইলে ইখান হইছে না হখান কইছে, বুঝছেন নাকি তা কইছি? কারণ তাইনের চেয়ে কোটি কোটি গুণে আমলে আখলাকে ইলিমে অনেক বড় বড় উলামায়ে কেরাম হল আসুন সুন্নি ঘরানার মাঝে, কিন্তু তাইন সবরে বানাই লিছেন কিন্তু এরা বলে পশুর চেয়ে আরো নিকৃষ্ট। কিন্তু হয়তো তাইনেরও মনে হয় খালা চশমা চৌকের মাঝে আসলে লাগি তাইন দেখতে পারছেন না যে এই ময়দানের মাঝে খারা খারা গিয়া শরিক হইছিল। যদি তাইন দেখা থাকতা বা চৌকের মাঝে কোনো সমস্যা থাকতো না, তাহলে তাইন এইরকম নিকৃষ্ট একটা বক্তব্য দিতা না এই লাইভের মাঝে। বাংলাদেশের মাঝে আমরা অনেক মানুষ হুজুগে অনেক মানুষ হয়ে গেছি শায়ক পূজারি, শায়কে যা কইন তা সত্য, কিন্তু এই শায়কে যখন জঘন্য কথা কইন নানি তখন দেখা যায় যে তাইনের বিরুদ্ধে আর কেউ কথা কইন না। কিন্তু এটা লইয়া যদি কেউ ভিডিও বানাইলো বা কেউ কথা কইল নানি, তখন দেখা যায় যে ইনের বিরুদ্ধে বাস দেওয়া শুরু করেন। তো তাইনের কথাটা আপনারা অবশ্যই শুনতে পারছেন যে কিতা কইছেন, কত বড় জঘন্য কথা কইছেন, এর বাদেও মুখ আঙ্গুল দেওয়া। কিন্তু বিপরীত ঘটনার কোনো আলেমে যদি কর্তা দেখলানে তারা এবারে অবস্থা কাহিল করিল না।